বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী শিক্ষা কার্যক্রমে আমি সাবিনা বিনতে ছালাম অর্থনীতি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নতুন একটি চ্যাপ্টার নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। গত সপ্তাহে আমি গত ক্লাসে গত রবিবারে আমি আন্তর্জাতিক বাণিজ্য অষ্টম অধ্যায় শেষ করেছিলাম। আজকে আমি হচ্ছে চতুর্থ অধ্যায় দ্বিতীয় পর্বের মানব সম্পদ, জনসংখ্যা, মানব সম্পদ এবং কর্মসংস্থান নিয়ে আলোচনা করব। তো এটা আলোচনা করতে গেলে প্রথমেই আসি যে জনসংখ্যার পরিমাপ, মেজারমেন্ট অফ পপুলেশন সম্পর্কে আসলে কি বলা হয়। পৃথিবীতে জনসংখ্যার ইতিহাস খুবই প্রাচীন, খুবই প্রাচীন এবং কোনো দেশই আসলে সভ্য সমাজ জনসংখ্যা ছাড়া কল্পনাই করা যায় না। তো সেই হিসেবে জনসংখ্যা পরিমাপে জনসংখ্যাকেও পরিমাপ করতে হয় এবং যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো এলাকার বা কোনো নির্দিষ্ট দেশের জনসংখ্যা মোট জনসংখ্যাকে পরিমাপ করা হয় সেটাই হচ্ছে জনসংখ্যার পরিমাপ বা মেজারমেন্ট অফ পপুলেশন। তারপরে আসি মেজারমেন্ট অফ পপুলেশন। তারপরে হচ্ছে জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব পরিমাপ। এরপরে আসবো হচ্ছে জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব এবং এটার ইংরেজি নাম হচ্ছে measurement of density of population, measurement of density, measurement of density of population. এই ডেন্সিটি কথার অর্থ হচ্ছে ঘনত্ব, population, measurement of density of population. তারপরে হচ্ছে তাহলে জনসংখ্যার ঘনত্ব বলতে কোনো দেশের মোট জনসংখ্যাকে ওই দেশের হচ্ছে মোট নির্দিষ্ট যে আয়তন রয়েছে সেটা দিয়ে যখন আমরা ভাগ করি তখন জনসংখ্যার ঘনত্ব, অর্থাৎ ওই দেশের মধ্যে ওই কত কী পরিমাণ জনসংখ্যা সেখানে বাস করে সেটা নির্ধারণ করা যায়। তাহলে জনসংখ্যার ঘনত্ব আমরা বলতে পারি যে কোনো দেশের মোট জনসংখ্যাকে যদি ওই দেশের আয়তন দ্বারা ভাগ করা হয় তাহলে সেই দেশের জনসংখ্যার ঘনত্ব বের করা যায়, জনসংখ্যার ঘনত্ব বের করা যায়। তাহলে জনসংখ্যার ঘনত্ব বের করার সূত্রটি হচ্ছে, জনসংখ্যার ঘনত্ব বের করার সূত্র হচ্ছে DP TP by TA। এখানে অবশ্যই সাইড নোট লিখতে হবে। এখানে হচ্ছে ডিপি হচ্ছে density of population, ডেন্সিটি অফ পপুলেশন, তারপরে হচ্ছে টিপি টোটাল পপুলেশন, এরপর হচ্ছে টিএ টোটাল এরিয়া, টোটাল এরিয়া। অর্থাৎ জনসংখ্যার ঘনত্ব, মেজারমেন্ট অফ ডেন্সিটি অফ পপুলেশনটা আমরা নির্ণয় করব হচ্ছে ডিপি সমান সমান টিপি বাই টিএ দ্বারা। এখানে ডিপি বলতে আমরা বুঝাচ্ছি ডেন্সিটি অফ পপুলেশন, জনসংখ্যার ঘনত্ব। টিপি হচ্ছে টোটাল পপুলেশন, মোট জনসংখ্যা, এবং টিএ হচ্ছে টোটাল এরিয়া বা মোট আয়তন, মোট আয়তন। তাহলে শিক্ষার্থীরা, তোমাদেরকে একটি উদাহরণের সাহায্যে আমি এই জনসংখ্যার ঘনত্বটি দেখিয়ে দিচ্ছি। ধরি যে কোনো দেশের 2019 সালের হিসেব অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা হচ্ছে, 2019 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা 16,27,69,710, 710। তাহলে 2019 সালের হিসেবে বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে 16,27,69,710 জন এবং বাংলাদেশের মোট আয়তন হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার, 1,47,570 বর্গ কিলোমিটার, 570 বর্গ কিলোমিটার। তাহলে শিক্ষার্থীরা, আমরা এটা ক্যালকুলেশন করলে দাঁড়ায় হচ্ছে, আমার কাছে যদিও ক্যালকুলেটর নেই, ক্যালকুলেটর করলে আমি এর সংখ্যা দাঁড়ায় হচ্ছে 1103 জন, 1103 জন, 1103 জন। তাহলে জনসংখ্যাটা আমরা কিভাবে নির্ণয় করব? জনসংখ্যা নির্ণয় করব হচ্ছে ওই দেশের মোট জনসংখ্যা এবং ওই জনসংখ্যাকে যদি আমরা ওই দেশের মোট আয়তন দ্বারা ভাগ করি তাহলে আমরা জনসংখ্যার ঘনত্ব পেয়ে যাব। তাহলে 2019 সালে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব হচ্ছে 1103 জন বা 1103 জন, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে 1103 জন লোক বাস করে। অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে 1103 জন লোক বাস করে। 1103 জন লোক বাস করে। এখন আসি যে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্বটা আসলে কিসের উপর নির্ভর করে? দেশের জলবায়ু, ভৌগোলিক অবস্থান, জমির উর্বরতা, শিল্পায়ন, জীবনযাত্রার মান, যাতায়াত ব্যবস্থা এবং পরিবহন ইত্যাদির উপরে কি করে জনসংখ্যার ঘনত্বটা মূলত নির্ভর করে। দেশের জলবায়ু, পরিবহন ব্যবস্থা, তারপর হচ্ছে জমির উর্বরতা, শিল্পায়ন, জীবনযাত্রার মান, এগুলোর উপর কি করে জনসংখ্যার ঘনত্বটা নির্ভর করে। এখন আমরা আসি যে বাংলাদেশে জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার কারণগুলো কি কি, কেন বেশি হয় বা জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার কারণ। শিক্ষার্থীরা, আমি প্রথমে পয়েন্টগুলো লিখে নিব এবং পরবর্তীতে তোমাদেরকে আমি প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে সেটা বুঝিয়ে দিব। তাহলে বাংলাদেশে জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার কারণ, বাংলাদেশে জনসংখ্যা ঘনত্ব বেশি হওয়ার কারণ বাংলাদেশ পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ এবং 1991 সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব ছিল প্রতি বর্গ কিলোমিটারে 755 জন, 755 জন ছিল। 1991 সালের আদমশুমারি অনুযায়ী হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে কতজন ছিল? 755 জন ছিল। আর বর্তমানে 2001 সালে আদমশুমারি ঘনত্ব বৃদ্ধি পেয়েছে 834 জন। এটা হচ্ছে 1991 সালে। তারপরে 2001 সালে আমরা জানি যে প্রতি 10 বছর অন্তর অন্তর আদমশুমারি করা হয়। তারপর 2001 সালে আদমশুমারি ঘনত্ব বৃদ্ধি পেয়ে হয়েছে 834 জন, 834 জন। তারপরে আসি এবং 2011 সালে হচ্ছে 1015 জন। 2011 সালে 1015 জন। 2011 সালে হচ্ছে 1015 জন এবং উনি 2019 সালে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে হচ্ছে 1003 জন, সরি 1103 জন। 2019 সালে হচ্ছে, একটু আগে আমরা বের করেছিলাম 110103 জন। তাহলে আমরা ঘনত্বটা খুব সহজেই অনুমান করতে পারছি যে প্রতি বছর অন্তর অন্তর বাংলাদেশের জনসংখ্যার ঘনত্বটা আসলে বৃদ্ধি পাচ্ছে এবং শুধু বৃদ্ধি পাচ্ছে না, ব্যাপক হারেই বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমি আবার বলছি তোমাদের সুবিধার্থে যে 1991 সালে বা আদমশুমারি অনুযায়ী দেখা যায় যে 2755 জন প্রতি বর্গ কিলোমিটারে ঘনত্ব ছিল। 2001 সালে হচ্ছে 834 জন, 2011 সালে 1015 জন, 2019 সালে হচ্ছে 1103 জন এবং দিন দিন এর মাত্রা ক্রমেই বেড়ে যাচ্ছে। এবং এই বেড়ে যাওয়ার কারণগুলো এখন আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে আমি পয়েন্টগুলো লিখে নিচ্ছি, তারপরে হচ্ছে তোমাদেরকে আমি প্রতিটা পয়েন্টের ব্যাখ্যা বুঝিয়ে দেব। ভূপ্রকৃতি, তাহলে প্রথমে আসি হচ্ছে ভূপ্রকৃতি। ভূপ্রকৃতি 2 নাম্বার পয়েন্টে আমরা লিখতে পারি জলবায়ু, 3 হচ্ছে জন্ম নিয়ন্ত্রণে অনীহা, 4 হচ্ছে ভূমির উর্বরতা, ভূমির উর্বরতা, ছেলে সন্তানের কামনা, 6 হচ্ছে খাদ্যে শ্বেতসারের আধিক্য, অর্থাৎ শর্করা জাতীয় খাবারের আধিক্যটা বেশি, খাদ্যে শর্করা জাতীয় উপাদানের আধিক্য বেশি, উপাদানের আধিক্য। 7 নম্বর পয়েন্ট আমরা লিখতে পারি শিল্পায়ন, 8 হচ্ছে বহু বিবাহ, 9 হচ্ছে জন্ম ও মৃত্যু হার, জন্ম ও মৃত্যু হার, এরপর আমরা আসি, তারপরে হচ্ছে জীবনযাত্রার নিম্নমান, জীবনযাত্রার নিম্নমান। 11 নম্বর হচ্ছে নিরাপত্তা, তারপরে হচ্ছে বাল্যবিবাহ, এবং সর্বশেষ হচ্ছে চরম দারিদ্রতা, চরম দারিদ্রতা। তাহলে শিক্ষার্থীরা তোমাদের পয়েন্ট বোঝার সুবিধার্থে আমি আবার বলছি যে প্রথমে তো হচ্ছে ভূপ্রকৃতি, তারপরে হচ্ছে জলবায়ু, এরপর জন্ম নিয়ন্ত্রণে অনীহা, 4 হচ্ছে ভূমির উর্বরতা, 5 ছেলে সন্তানের কামনা, 6 হচ্ছে খাদ্যে শর্করা জাতীয় উপাদানের আধিক্য, 7 হচ্ছে শিল্পায়ন, 8 বহুবিবাহ, 9 জন্ম ও মৃত্যুহার, 10 হচ্ছে জীবনযাত্রার নিম্নমান, 11 নিরাপত্তা, 12 বাল্য বিবাহ এবং 13 নম্বর হচ্ছে চরম দারিদ্রতা, চরম দারিদ্রতা। তাহলে প্রথমেই আমরা আসি ভূপ্রকৃতি নিয়ে। ভূপ্রকৃতি নিয়ে যদি আমরা কথা বলতে চাই তাহলে প্রথমেই বলা যায় যে বাংলাদেশের ভূপ্রকৃতিটা এবং বাংলাদেশের জলবায়ুটা হচ্ছে জন্মহার বৃদ্ধির জন্য খুবই সহায়ক এবং বাংলাদেশের যে জলবায়ু রয়েছে নাতিশীতোষ্ণ জলবায়ু এবং বাংলাদেশের প্রায় জায়গায় হচ্ছে নদীমাতৃক এবং সমতল ভূমি, এখানে যাতায়াতের সুবিধা অনেক বেশি এবং জীবনযাত্রার মান খুব ব্যয়, জীবনযাত্রার ব্যয় মানের যে ব্যয়টা সেটা কম, যার ফলে কি হয় যে জনগণের জন্মহারটা এখানে বেশি বা মানুষ ঘন ঘন এখানে জন্মগ্রহণ করাচ্ছে। বাংলাদেশের অধিকাংশ এলাকা সমতল এবং এখানকার জনসংখ্যা অধিক ঘনবসতিপূর্ণ।
তারপরে আসি জলবায়ু। বাংলাদেশের জলবায়ুর কথা যদি আমি বলি যে আর্দ্র এবং নাতিশীতোষ্ণ এবং ছেলেমেয়েরা খুব কম বয়সী সন্তান জন্মদানের জন্য এখানে কি করে, ক্ষমতা অর্জন করে এবং খুব অল্প বয়সী তারা বিবাহ করে এবং জনসংখ্যা অধিক উৎপাদনে তারা উৎপাদন করে থাকে। তারপরে আসি জন্ম নিয়ন্ত্রণে অনীহা। বাংলাদেশের জন্ম নিয়ন্ত্রণে অনীহার প্রধান কারণ হচ্ছে এখানকার শিক্ষার হার খুবই কম, যার কারণে কুসংস্কার এবং অজ্ঞতা এগুলোর প্রভাবটা বেশি পড়ে এবং এর ফলশ্রুতিতে তারা জন্ম নিয়ন্ত্রণটাকে পাপ মনে করে এবং তারা জন্ম নিয়ন্ত্রণে অনীহা প্রকাশ করে, যার ফলশ্রুতিতে কি হয় যে জনসংখ্যার আধিক্য ঘটে। তারপরে আসি ভূমির উর্বরতা। ভূমির উর্বরতা, বাংলাদেশ হচ্ছে কৃষিভিত্তিক দেশ বা বাংলাদেশের যে নদী 230টা নদী রয়েছে এবং এই নদী বাহিত যে পলি বিধৌত বাংলাদেশের মাটি রয়েছে এবং সেখানে কি হয়, প্রচুর পরিমাণে ফসল উৎপাদন করা হয় এবং অধিকাংশ মানুষই হচ্ছে আমাদের কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। তো কৃষিকাজ করতে গেলে মেয়ে সন্তানের চেয়ে ছেলে সন্তানের কাজ করার সুবিধাটা ওখানে বেশি থাকে এবং তারা মেয়েদের চেয়ে বেশি কাজ করতে পারে, যার জন্য বাবা মারা কী হয়, ছেলে সন্তানের লাভের আশায় তারা সবসময় অধিক সন্তান জন্মদানে আগ্রহী হয়ে থাকে। তারপরে আসি যে পুত্র সন্তান কামনা। পুত্র সন্তান কামনা, যেহেতু বাংলাদেশ হচ্ছে পুরুষ শাসিত একটি সমাজ এবং এই পুরুষরা চায় যে তাদের বৃদ্ধ বয়সে নিরাপত্তার কারণে তারা অধিক পরিমাণে ছেলে সন্তানের কামনা করে এবং যার দেখা গেছে যে পরপর দুটি মেয়ে রয়েছে, সে আরও নিতে চায় যে যদি তার ছেলে সন্তান হয় তাহলে তার ভবিষ্যৎটা একটু নিরাপদে কাটবে এবং বৃদ্ধ বয়সে সে আশ্রয় হিসেবে ছেলেকে বেছে নেবে। তো সেই হিসাব করে পুত্র সন্তানের কামনা করতে গিয়ে তারা অধিক সন্তানের জন্ম দিয়ে থাকে বা জনসংখ্যার আধিক্যটা এখানে বেশি হয়ে থাকে। তারপরে আসি খাদ্যে শর্করা জাতীয় উপাদানের আধিক্য বেশি। বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ এবং সমতল ভূমির দেশ, বাংলাদেশের আজ জলবায়ুটা আর্দ্র এবং নাতিশীতোষ্ণপূর্ণ এবং এই জলবায়ুতে কি হয় যে শ্বেতসার জাতীয় খাদ্যগুলো বেশি উৎপাদন করা হয় এবং আমাদের প্রধান খাদ্য হচ্ছে ভাত, এটাও একেবারে খুবই শর্করা জাতীয় খাদ্য এবং শর্করা জাতীয় বেশি খাদ্য গ্রহণ করার কারণে শর্করা জাতীয় খাদ্য যেহেতু প্রজনন ক্ষমতার খুবই সহায়ক, সেক্ষেত্রে সে হিসেবে বলতে পারি যে এই কারণে কি হয় যে অধিক পরিমাণ সন্তান লাভে আমরা সক্ষম হই এবং প্রতি বছর প্রচুর পরিমাণ সন্তান জন্মদান করতে গিয়ে জনসংখ্যা বৃদ্ধির হারটাও আমরা বেশি করে ফেলছি। তারপরে আসি শিল্পায়ন।
শিল্পায়ন, কিছু শিল্প স্থাপনের কারণে শিল্প, বাংলাদেশ তো কৃষিভিত্তিক দেশ, তারপরেও এই কৃষির পাশাপাশি একটু দেশকে যখন উন্নত করতে যাব তখন আমার শিল্পে উন্নত হতে হবে এবং এই শিল্প উন্নয়ন করতে গিয়ে দেশের বিভিন্ন জায়গায় শিল্প স্থাপন করা হয়েছে এবং শিল্প যেখানে স্থাপন করা হয়েছে সেই এলাকাগুলো গ্রামের থেকে সেখানে নগরায়নের পরিমাণটা যেহেতু বেশি বা শহরাঞ্চলের পরিমাণটা বেশি, সেই জন্য তারা কী করে, গ্রাম থেকে কাজের সুবিধার জন্য বা জীবিকা নির্বাহ করার জন্য শহরে পাড়ি জমায় বা ওই নগরাঞ্চলে পাড়ি জমায় এবং সেখানকার ঘনত্বটা বৃদ্ধি করে। তারপরে আসি যে তারপরে হচ্ছে বহু বিবাহ। বহু বিবাহ বাংলাদেশের প্রচলিত আইনে বহু বিবাহ করার যেহেতু অধিকার রয়েছে বা আইন অনুযায়ী বহু বিবাহ করতে পারে, সেই জন্য চিত্ত বিনোদনের উপায় হিসেবে বা বিভিন্ন কারণেই হোক বাংলাদেশের জনগণ কি করছে যে একটার বেশি বা একের অধিক, তারা একের অধিক বা দুইয়ের অধিক বহু বিবাহ করছে এবং এই বহুবিবাহ করতে গিয়ে তারা অধিক সন্তানের জন্ম দিচ্ছে। তারপরে আসি জন্মহার ও জন্ম ও মৃত্যুহার। জন্ম ও মৃত্যুহার, বাংলাদেশে জন্মহার যেভাবে বৃদ্ধি পাচ্ছে মৃত্যুহারও কিন্তু সেভাবেই বৃদ্ধি পাচ্ছে এবং অনুন্নত চিকিৎসা ব্যবস্থার কারণে বাংলাদেশে প্রতি বছর জন্মহারের সাথে সাথে সমান তালে মৃত্যুহারের পরিমাণটাও বেড়ে যাচ্ছে, যার কারণে কি হয় যে মৃত্যুহার বেশি হলে তারা নতুন নতুন তারা পরবর্তী বছরে, এবছর হয়তো যে সন্তানটা মারা গেল তারা চেষ্টা করে যে সেই বছরই আবার নতুন আরেকটা সন্তান নেওয়ার তারা চেষ্টা করে। তো এই হিসাবে মৃত্যুহার বেশি হওয়ার কারণে অটোমেটিকলি জন্মহারটাও আমাদের বেশি হয়ে যাচ্ছে। তারপরে আসি জীবনযাত্রার নিম্নমান। জীবনযাত্রার নিম্নমান, বাংলাদেশের জীবনযাত্রার নিম্নমান অত্যন্ত নিম্ন, যার ফলে সন্তানাদি প্রতিপালনে বা সন্তান প্রতি তাদের খরচ খুবই কম হয়, প্রতিপালনে তেমন একটা খরচ হয় না এবং তারা এটাও বুঝে না, তারা যেহেতু পড়াশোনাও করে না বা তারা এই যে জনসংখ্যার আধিক্যের যে কুফলটা সেটা সম্পর্কেও তারা তেমন একটা অবগত নয়। তো এই কারণে কি হয় যে তারা প্রচুর পরিমাণে সন্তান জন্মদানে সক্ষম হয়ে থাকে বা সন্তান ইচ্ছা মতো তারা নিতে পারে। তারপরে হচ্ছে নিরাপত্তা, বৃদ্ধ বয়সে নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে এবং বাবা মা মনে করে যে বৃদ্ধ বয়সে সন্তান যদি আমার বেশি হয় আমার নিরাপত্তার ক্ষেত্রটাও বেশি হবে, অর্থাৎ আমার ছেলে মেয়ের সংখ্যা যদি বেশি হয় আমি কারো না কারো কাছে সেখানে আমি বৃদ্ধ বয়সে আমার বৃদ্ধ বয়সটা পার করতে পারবো। তো এই হিসাব করে তারা একের অধিক বা দুইয়ের অধিক সন্তান জন্মধারণে সক্ষম হচ্ছে। যদিও আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট একটি উপদেশ দিয়েছেন বা স্লোগান রয়েছে যে দুটি সন্তানের, একটি সন্তানের অধিক নয়, দুটি সন্তান হলে ভালো হয়। কিন্তু বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপটে এই কথাটা আসলে খুবই কম মানা হয়। তারপরে আসি বাল্যবিবাহ। বাংলাদেশের প্রেক্ষাপটটা এরকম যে এখানে শিক্ষার মান যেহেতু কম বা শিক্ষার হার যেহেতু কম, তারা বাল্যবিবাহ হলে যে ইয়েটা হয়, অপকার বা ক্ষতির যে সম্ভাবনাটা থাকে বা এর কুফল যেটা থাকে সেটা সম্পর্কে তারা অবগত থাকে না বা এবং তারা বোঝেও না যে আসলে কি হবে। এবং অনেক পরিমাণে সন্তান ঘরে থাকার কারণে তারা চিন্তা করে যে তাড়াতাড়ি করে এগুলো বিয়ে দিলেই হয়তো ঝামেলা মুক্ত হয়ে যাবে। তো সেই কারণেই তারা 18 বছরের আগেই মেয়েদের বিয়ে দেওয়ার চেষ্টা করে এবং বিয়ে দিয়েও দেয়। এবং প্রচুর পরিমাণে বিশেষ করে শহরাঞ্চল থেকে গ্রামাঞ্চলে এর প্রবণতাটা বেশি থাকে। এবং এই বহু বিবাহ, বাল্যবিবাহের কারণে খুবই অল্প বয়সে যেহেতু আমাদের প্রজনন ক্ষমতাটা তৈরি হয়, তাই খুবই অল্প বয়সে আমরা সন্তান ধারণে সক্ষম হই এবং অধিক সন্তান জন্মদানে আমরা জন্মদান করে থাকি। তারপরে হচ্ছে চরম দারিদ্রতা। তারপর লাস্ট পয়েন্ট হচ্ছে চরম দারিদ্রতা। সাধারণত দরিদ্র দেশগুলো জনসংখ্যা বৃদ্ধির হার বেশি। ডি ক্রাস্টো তার বিখ্যাত জিওগ্রাফি অফ হাঙ্গার গ্রন্থে প্রমাণ করেছেন যে ক্ষুধার্ত মানুষের প্রজনন ক্ষমতা অপেক্ষাকৃত অধিক। ডি ক্রাস্টো তার জিওগ্রাফি অফ হাঙ্গার গ্রন্থে প্রমাণ করেছেন যে ক্ষুধার্ত মানুষের কি হয়, যে ক্ষুধার্ত মানুষের প্রজনন ক্ষমতাটা বেশি হয় বা প্রজনন ক্ষমতাটা অপেক্ষাকৃত অন্যদের থেকে বেশি। তো 1976 সালে ইংল্যান্ডের সাকসেসের অনুষ্ঠানের সেমিনারে তার সাথে একমত প্রকাশ করেন ওইখানকার যে প্রতিনিধিরা ছিলেন, সাকসেসের যে প্রতিনিধিরা ছিলেন, তারা তার সাথে একমত পোষণ করেন যে না, ওনার কথাটা আসলে ঠিক, যে ক্রাস্টের বক্তব্যের সাথে তারা একমত হয়েছেন। এবং বাংলাদেশের মতন চরম দারিদ্র দেশগুলোতে চরম দারিদ্রতা বিরাজ করার কারণে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। জনসংখ্যা কি হয়? দ্রুত বৃদ্ধি পায়। তো এইগুলো মোটামুটি জনসংখ্যা বৃদ্ধির যে কারণগুলো রয়েছে সেগুলো আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবং খুবই সহজ একটা চ্যাপ্টার, যদি তোমরা ক্লাস ফলো করো এবং বইটা ভালো মতো দেখো তাহলে অবশ্যই তোমরা পেরে যাবে। এবং আগামী ক্লাসে আমি তোমাদেরকে জনসংখ্যার নির্ধারক, জন্মহার, মৃত্যুহার এবং জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধির হার নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং যেহেতু করোনার শীতের মধ্যে করোনার প্রকোপটা বেশি হওয়ার একটা সম্ভাবনা থাকে, তোমরা অবশ্যই ঘরে থাকবে, মাস্ক পরবে বাহিরে বের হলে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে আর নিয়মিত পড়াশোনা করবে, অনলাইন ক্লাসগুলো ফলো করবে। তো সেই পর্যন্ত তোমাদের সুস্বাস্থ্য কামনায় আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।